নমস্কার বন্ধু, motivation কালাম স্যার এই এপিসোডে আমাদের সবাইকে স্বাগত জানাই। কালাম স্যারের উক্তি আমাদের শক্তি, তাই আজকের ভিডিওটি কালাম স্যারের উক্তি দিয়েই শুরু করছি। আশা করি আপনাদের সবাইই ভালো লাগবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কালাম স্যারের উক্তি, কালাম স্যার বলছেন যে আমাদের স্বপ্ন দেখতে হবে, কারণ স্বপ্ন থেকে চিন্তার জন্ম হয় আর চিন্তা থেকে সৃষ্টি হয় কাজের। তাই যারা কি করবেন জীবনে, কি করণীয়, কোন কর্মটি আমি আমার জীবনে উপযুক্ত বলে গ্রহণ করব, সেটা যদি জানার চেষ্টা করেন তাহলে স্বপ্ন দেখতে থাকুন এবং স্বপ্ন দেখার পর কোনো না কোনো চিন্তা আপনার জীবনে আসবে এবং তা থেকে কাজের সৃষ্টি হবে। মানুষের জীবনে ক্ষুধা না থাকলে মানুষ কখনো কিছু খাওয়ার জন্য ব্যাকুল হতো না। যে মানুষটি চিন্তা করছে যে আমি কি কাজ করব, ভবিষ্যৎ আমার কেমন হবে, আমি ভবিষ্যতে কোন দিকে এগোবো, তার স্বপ্ন দেখা অবশ্যই জরুরি। কারণ এবং এ স্বপ্ন কেবল ঘুমিয়েই নয়, জাগ্রত অবস্থায় দেখুন এবং তা থেকে একটা চিন্তার উদয় হবেই, আর সেই চিন্তা থেকে কর্ম আপনি পাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।